কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে লাইভে আসার পিছনে একটা কারণ, সেটা হইল আমি একটা বিগত দু একদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, আপনারা অনেকে ভিডিওটি দেখেছেন, আবার অনেকে এই ভিডিওটি দেখেন নাই। আসলে এটার পিছনে মূল কারণটা ছিল এরকম যে আমি যে ভিডিওটি পোস্ট করেছি এটা একটা মসজিদ নিয়ে একটা ভিডিও পোস্ট করেছি। এই জায়গায় অনেকে অনেক কমেন্ট করতেছে যে ভাই এটা সত্যি না, এটা একটা মিথ্যে, এরকম অনেকে অনেক কমেন্ট করতেছে। এই জন্য সরাসরি লাইভে আসলাম। আর আজকে আমি বিকালে ওখানে যেয়ে আবার লাইভ করব এবং কি আমি আপনাদেরকে একটা ভিডিও পোস্ট করব কিছুক্ষণ পরেই, 2টার দিকে সবাই দেখবেন ভিডিওটি। ভিডিওটি দেখতে হলে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে হবে, তা না হয় কিন্তু আপনারা আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন পাইবেন না। এখন যারা যারা আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন, কে কোথা থেকে দেখতে পাচ্ছেন কমেন্ট করতে ভুলবেন না। সবাই কিন্তু কমেন্ট করবেন লাইভে যারা যুক্ত রয়েছেন। যদিও আমি বেশি সময় লাইভ করব না, আপনাদের মাঝে এসেছি যে আসলে বিষয়টা কতটুকু সত্যি এবং কতটুকু মিথ্যে এটা উপস্থাপন করার চেষ্টা করব, এবং কি এটা কি রিয়েল ছিল কিনা, ফ্যাক্ট ছিল, এটা অনেকেই বলতেছে, এর জন্যই আজকে লাইভে আসা। অবশ্যই সবাই যুক্ত হন, যুক্ত হলে সবার সাথে কথা হবে। আর যারা লাইভটি দেখতে পাচ্ছেন আমাকে যে কেউ একজনে কমেন্ট করবেন যে আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে। আমাকে যে কেউ একজনে কমেন্ট করে জানাবেন আমার কথা স্পষ্ট ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর কে কোথা থেকে যুক্ত রয়েছেন কমেন্ট করেন, উড়াদুরা উড়াদুরা কমেন্ট করেন। আমি দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু জয়েন্ট হয়েছে, thank you so much. যারা জয়েন্ট রয়েছেন অসংখ্য ধন্যবাদ। কিন্তু সবাই কমেন্ট করবেন, বিশেষ করে সবাই কমেন্ট করবেন, তা না হয় কিন্তু আমি পাবো না। অবশ্যই কমেন্টে সবাই কিন্তু কমেন্ট করবেন, আমি কমেন্ট রিপ্লাই করবো সবাইকে ইনশাআল্লাহ। অনেকে দেখতে পাচ্ছি যুক্ত রয়েছে, thank you so much. যারা যুক্ত রয়েছেন সকলকে ভালোবাসার অবিরাম। কে কোথা থেকে যুক্ত রয়েছেন কমেন্ট করবেন। আর জিনের মসজিদটা আসলে এটা কতটুকু সত্যি এ বিষয় নিয়ে আজকে আমি পুরা একটা সম্পূর্ণ একটা ভিডিও পোস্ট করব, যাতে আপনি ওই জিনিসটা বুঝতে পারেন যে এটা আসলে সত্যি ছিল না মিথ্যে ছিল। অনেকে লাইভে যুক্ত রয়েছে, thank you so much. যারা যুক্ত রয়েছেন সকলকে ভালোবাসার অবিরাম।
ভাইয়া ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং কি ভালোবাসায়। অনেকে লাইভে যুক্ত রয়েছে, thank you so much. আর ওই জিনের মসজিদটা আজকে আমরা বিকালে ইনশাআল্লাহ ওইটার ভিতরের একটা রিভিউ দিব এবং কি আমরা ওই জায়গায় গতকালকে গিয়েছি, আসরের নামাজ আদায় করেছি ওখানে যেয়ে এবং কি ওই জায়গার ভিতরের একটা ফুটেজ কিন্তু আমরা নিয়েছি। আর ওই ফুটেজ নিয়েছি এবং কি ওইটার ভিডিও আজকে বিকালে আমরা পোস্ট করবো ইনশাআল্লাহ। অনেকে দেখতে পাচ্ছি লাইভে যুক্ত রয়েছে, যে কেউ আমাকে একজনে কমেন্ট করে বলবেন যে আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে কোনো একজনে। Thank you so much ভাইয়া, যারা কমেন্ট করতেছেন সকলকে ভালোবাসার অবিরাম। আর কে কোথা থেকে দেখতে পাচ্ছেন আমাদেরকে জানাতে ভুলবেন না। আমরা দেখতে পাচ্ছি অনেকে কমেন্ট করতেছে, thank you so much. যারা কমেন্ট করতেছে সকলকে ভালোবাসার অবিরাম। আর বিশেষ করে একটা জিনিস কি, আমি যে ভিডিওটি পোস্ট করেছি বিগত 2-3 দিন আগে, ওইটার ভিতরে বেশি কমেন্ট আসতেছিল যে ভাই এটা কলম রিয়েল ছিল না। আসলে ভাই আপনি সামনাসামনি না আসলে বিষয়টা বুঝতে পারবেন না যে ওইটা কি রিয়েল জিনের দ্বারা তৈরি করা মসজিদ ছিল কিনা। ওটা মানে সামনাসামনি একটা অদ্ভুত জিনিসটা আসলে দেখা যায়। এই জিনিসটা মানে আসলে মানুষের দ্বারা এরকম তৈরি করাই সম্ভব না। এজন্য আসলে আর এটার কত বয়স হয়েছে কিংবা কত মানে এরকম মানে আমরা বলতে পারি না, মানে আমার বাপ দাদার কাছ থেকে এরকম শুনে আছি যে জিনের দ্বারা তৈরি করা, কিন্তু আদৌ এটা সত্যি কতটুকু এটা আমারও জানা নেই। তো আমি যেটা শুনেছি যে জিনের দ্বারা তৈরি করা, এজন্যই আপনাদের মাঝে শেয়ার করছি। এজন্য অনেকে কমেন্ট করতেছে যে ভাই এটা রিয়েল না, অনেকে ফেক মনে করতেছে জিনিসটা আসলে। এজন্য আজকে আমি একটা ভিডিও পোস্ট করব দুপুর 4টা কিংবা 3:30টার দিকে। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি সাবস্ক্রাইব করা থাকে সেক্ষেত্রে কিন্তু আমি যখন ভিডিও পোস্ট করব আপনার সঙ্গে সঙ্গে ভিডিওটা পাইবেন, সেক্ষেত্রেও দেখতে পারবেন, সেক্ষেত্রে ভিডিওটি দেখতে পারবেন। আসলে ভিতরে ওইটা যেরকম মানে কারুকাজ করা হয়েছিল এক কথায় অসাধারণ। ওই জিনিসটা কিন্তু আপনারা বিকালে পাইবেন। আজকে ইনশাল্লাহ আমি লাইভে এসেছি এটা বলার জন্য। অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে যুক্ত রয়েছে, সকলকে ভালোবাসার অবিরাম। যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন কমেন্ট করতে ভুলবেন না। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? MD Sohel, thank you so much ভাইয়া কমেন্ট করার জন্য, thank you so much. যারা যারা কমেন্ট করতেছেন সকলকে ভালোবাসার অবিরাম। আর যারা লাইভটি দেখতে পাচ্ছেন একটা রিকোয়েস্ট থাকবে, লাইভটি শেয়ার করে দিবেন এবং কি চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে দেখতে পাচ্ছি কমেন্ট করতেছে, thank you so much. যারা যারা কমেন্ট করতেছেন ভালোবাসার অবিরাম। আর আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? Nice, thank you so much comment করার জন্য। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটি শেয়ার করবেন। আমি যদিও বেশি সময় লাইভে থাকবো না, আমি এটা বলতে চাই যে ওইটা একেবারে 100% সত্যি। এবং কি আপনাদেরকে আমি আজকে একটা ভিডিও দিব। অনেকেই বলে ভাই এগুলো এডিট করা সম্ভব। আসলে ভাই আমি যে ভিডিওটি পোস্ট করেছি, আপনারা যদি আমাদের চ্যানেলটি ভিজিট করেন, আমাদের চ্যানেল থেকে ঘুরে আসেন, সেই ক্ষেত্রে আপনি আসলে ভিডিওটা দেখতে পারবেন আসলে ওটা কতটুকু সত্যি, এটা আপনি বুঝতে পারবেন। যে চ্যানেলটা যদি ভিজিট করেন এই ভিডিওটি কতটুকু সত্যি এটা আপনি বুঝতে পারবেন। আর আমি ওখানে যাব যদিও আবার দু একদিনের মধ্যে, আমি সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করব। ওটার ভিতরে মানে এরকম একটা অদ্ভুত সাউন্ড আসে কথা বললে, ওই জিনিসটাও আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। তো অনেকে লাইভে যুক্ত রয়েছে, সবাইকে ভালোবাসার অবিরাম, thank you so much. যে যেখান থেকে দেখতে পাচ্ছেন কমেন্ট করে দিবেন। আর আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? অবশ্যই যে কেউ একজন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি দোয়া এবং কি ভালোবাসা অনেক অনেক ভালো আছি। অনেকে লাইভটিতে যুক্ত রয়েছে, thank you so much. আর অবশ্যই আমি যদিও 10 মিনিটের বেশি আজকে লাইভে থাকবো না। আমরা কিন্তু এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন কিংবা লাইভটি দেখতে পাচ্ছেন, যেই লাইভে একটা থাম্বনেল দেওয়া রয়েছে কিংবা ওয়েলপেপার দেওয়া ছিল, এইটা নিয়ে আমি কিছুক্ষণের মধ্যে 3টার দিকে একটা ভিডিও আপলোড করব। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেক্ষেত্রে আমি ভিডিও পোস্ট করবো ইনশাল্লাহ, আপনারা কোনো সাথে সাথে ভিডিও পাইবেন। সেই ক্ষেত্রে অনেকে অনেকে যুক্ত রয়েছে, thank you so much ভাইয়া কমেন্ট করার জন্য। 100K subscribe পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। এখন দেখি লাইভে এসে 300 প্লাস। সবার ভালোবাসার কারণে আজকে এত দূর আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আরও এগিয়ে যাব আপনারা যদি এইভাবে কাছে থাকেন, আমাদের ভালোবাসা দেন। তো অবশ্যই সবাই আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই রিকোয়েস্ট থাকবে। আর যে যেখান থেকে যুক্ত রয়েছেন কমেন্ট করবেন। Rahat, thank you so much ভাইয়া কমেন্ট করার জন্য, thank you so much. যে যেখান থেকে যুক্ত রয়েছেন। আর বিশেষ করে লাইভটিতে কিন্তু লাইক করতে ভুলবেন না ভাই, আপনাদের লাইক পাইলে অবশ্যই আমরা অনেকটা এনকারেজ হই ভিডিও করতে কিংবা লাইভে আসতে, ঠিক আছে? অবশ্যই সকলেই লাইভটিতে কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করবেন। অনেকে যুক্ত রয়েছে, thank you so much. যে যেখান থেকে যুক্ত রয়েছেন, লাভ you সবাইকে, ভালোবাসার অভিরাম।
ভালোবাসা অবিরাম, ভালোবাসা।
অনেকে দেখতে পাচ্ছি কমেন্ট করতেছে, thank you so much. যারা কমেন্ট করতেছেন সকলকে ভালোবাসার অবিরাম। কে কোথা থেকে দেখতে পাচ্ছেন কমেন্ট করেন, ওরা কমেন্ট করেন। Thank you so much comment করার জন্য। ইমন ভাই, thank you so much comment করার জন্য। Mim Akter, thank you so much comment করার জন্য। MD Sohel, thank you so much comment করার জন্য। ভাইয়া ভালোবাসার অবিরাম, thank you so much. যে যে যেখান থেকে লাইভটি দেখতে পাচ্ছেন একটা রিকোয়েস্ট থাকবে আমাদের, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেই ক্ষেত্রে আমরা যখন ভিডিও পোস্ট করব সাথে সাথে কিন্তু আপনারা ভিডিও পাইবেন ইনশাআল্লাহ।
অনেকেই লাইভে যুক্ত রয়েছে, thank you so much, thank you so much. যে যেখান থেকে যুক্ত রয়েছেন ভালোবাসার অবিরাম, অবশ্যই সবাই লাইভটিকে শেয়ার করে দিবেন এবং কি লাইক করে দিবেন। সকলকে ভালোবাসার অবিরাম। Thank you so much Jisan, thank you so much ভাইয়া কমেন্ট করার জন্য। Sohel thank you so much, MD Sujan thank you so much, thank you so much যে যেখান থেকে যুক্ত রয়েছেন। Jahid thank you so much ভাইয়া কমেন্ট করার জন্য। Jahid thank you so much ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাকে দোয়া এবং কি ভালোবাসায়। আর অবশ্যই আজকে আমি যে ভিডিওটি পোস্ট করব 3টা কিংবা 3:30, অবশ্যই সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আমি লাইভে এবং কি যেই কথাগুলো বলেছি যে আসলে কতটুকু সত্যি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখলে অবশ্যই প্রমাণ পাবেন যে আসলে ভিডিওটা কতটুকু সত্যি ছিল অবশ্যই। আর আমি কিন্তু আশা করি ইনশাল্লাহ আপনাদের মাঝে দু একদিনের মধ্যে লাইভে সরাসরি ওই মসজিদটা উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করা থাকলে আমি ওই মসজিদে যখন যাব এবং ভিডিওটি সরাসরি লাইভ করব, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সরাসরি লাইভটি দেখতে পারবেন ইনশাল্লাহ। তো অনেকেই কমেন্ট করতেছে, thank you so much. যে যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটি শেয়ার করবেন। Emon thank you so much, MD Rahat thank you so much ভাই কমেন্ট করার জন্য। Sujan thank you so much comment করার জন্য। Mim Akter thank you so much, Jannat Akter thank you so much comment করার জন্য। Sumaiya thank you so much. এটা কি জিসান রংপুর, জিসান রংপুর থেকে দেখতে পাচ্ছি, thank you so much ভাইয়া কমেন্ট করার জন্য। অনেকেই লাইভে যুক্ত রয়েছেন, thank you so much সকলকে ভালোবাসার অবিরাম। অবশ্যই চ্যানেলটি নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন সকলেই। আর যদিও আমি এখন লাইভ থেকে চলে যাব ইনশাআল্লাহ, আর সবাই ভালো থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে নতুন যারা রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যেই ক্ষেত্রে আমি অবশ্যই প্রথম লাইভ করতেছি আমাদের এই চ্যানেলে। আমি এর আগে আমাদের যে চ্যানেল ছিল ওই চ্যানেলে অনেকেই আমাকে চিনেন, আবার অনেকেই ওই চ্যানেল ভিজিট করেন না এখন। অবশ্যই ওই চ্যানেলটি যারা ভিজিট করেন না অবশ্যই ভিজিট করে আসবেন। ওই চ্যানেলের নাম হইল নয়ন ফার্স্ট ব্লগ। অবশ্যই আমাদের ওই চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন ইনশাআল্লাহ। ওই চ্যানেলে আমি যদিও লাইভে আসি মাঝে মাঝে, অবশ্যই এইটা ভিতরে আমি যদিও ফার্স্ট লাইভে আসা এই চ্যানেলে। আর এই ভিডিওটি নিয়ে আমি একটা কথা বলতে চাই, অবশ্যই ভাই যারা এই ভিডিওটি বিশ্বাস করতেছেন না যে এটা জিনের দ্বারা তৈরি করা এই মসজিদটা, আমি যেটা থাম্বনেল দিয়েছি এটা জিনের দ্বারা তৈরি করা, অবশ্যই যারা বিশ্বাস করতে পারতেছেন না অবশ্যই একবার হলো আমি রিকোয়েস্ট করব আপনি শরীয়তপুরে অবশ্যই লোকেশনটা শরীয়তপুর গোসাইরহাট থানা, গোসাইরহাটে এসে আপনি যে কারো কাছে যদি জিজ্ঞেস করেন নাগেরপাড়া যাব, নাগেরপাড়া থেকে আপনি অবশ্যই জিজ্ঞেস করতে হবে জিনের মসজিদ কোথায়। অবশ্যই জিনের মসজিদ কোথায় অবস্থান রয়েছে আপনি গোসাইরহাটে এসেও জিজ্ঞেস করলে আপনি অবশ্যই লোকেশন দিয়ে দেবে। আর যদি নাগেরপাড়া এসে জিজ্ঞেস করতে পারেন সেই ক্ষেত্রে যে কেউ আপনাকে বলতে পারবে যে জিনের মসজিদটা কোথায়।
অবশ্যই যারা বিশ্বাস করতে পারতেছেন না অবশ্যই নিজ চোখে দেখে যাবেন, সেক্ষেত্রে অবশ্যই বিশ্বাস করতে হবে ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই যারা লোকেশনটা অবশ্যই দিয়ে দিয়েছি, অবশ্যই যারা দেখতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন শরীয়তপুরে, ঠিক আছে? আর যারা অবশ্যই ভিডিওটি আজকে দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি ভিডিও দিলে অবশ্যই আপনারা সঙ্গে সঙ্গে ভিডিওটা পাইবেন ইনশাল্লাহ 3:30টার দিকে। Thank you so much. অনেকে এদিক দিয়ে কমেন্ট করতেছে, সকলের কমেন্ট রিপ্লাই দেওয়া হচ্ছে না। ভালোবাসার সকলের অবিরাম ভাই, ভালোবাসার অবিরাম। সকলে যারা আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন কিংবা আমাদের লাইভটিতে লাইক করতেছেন, শেয়ার করতেছেন, সকলকে ভালোবাসার অবিরাম। আর যে যেখান থেকে দেখতে পাচ্ছেন কমেন্ট করবেন বেশি বেশি, বেশি বেশি কমেন্ট করলে আপনাদের কমেন্ট পেয়ে আমরা আসলে লাইভে আসার জন্য কিংবা ভিডিও পোস্ট করার জন্য অনেকটা এনকারেজ হই। অনেকে দেখতে পাচ্ছি লাইভটিতে যুক্ত রয়েছে, thank you so much. আর যারা আমাদের চ্যানেলটি এখনও ভিজিট করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। Thank you so much. ভালোবাসার অবিরাম, যারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন ভালোবাসার অবিরাম। অনেকেই দেখতে পাচ্ছি কমেন্ট করতেছে, thank you so much. যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি দেখতে পাচ্ছি অনেকে কিন্তু যুক্ত রয়েছে এবং কি লাইভটি শেয়ার করতেছে না এবং কি লাইক করতেছে না। ভাই অবশ্যই লাইক করে দিবেন। আর অবশ্যই এই ভিডিওটি যখন দেবো আমি বিকালবেলা অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন। অবশ্যই ভিডিওটি দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ আশা করছি আপনারা সরাসরি লাইভটি দেখতে পারবেন এবং কি লাইভে যে কথাগুলো বলেছি এই ভিডিওটি আসলে সত্যি কিনা অবশ্যই আপনি অবশ্যই অবশ্যই দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আজকের লাইভটি এই পর্যন্তই। যারা লাইভে যুক্ত রয়েছেন সকলকে ভালোবাসার অবিরাম। আর অবশ্যই যারা লাইভটি দেখতে পারছেন অবশ্যই লাইভটিতে লাইক করে দিবেন। আর আমি এখন চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে হয়তো একটা ভিডিও কিংবা অবশ্যই আর একটা নেক্সট লাইভে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, বিদায়।